নমস্কার। কবি সুকুমার রায়ের লেখা কবিতা ভয় পেয়ো না। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সাথে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাথী নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না, জানো না মোর মাথার ব্যানাম কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটে দিন, আদর করে শিখিয়ে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুহুর আছে, তাই কি হাতে থাকবে না? মুহুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অ ভাই দিচ্ছি, শুনছ না যে? ধরবো নাকি ঠ্যাং দুটা? বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছে, আছে আমার নয় ছেলে, সবাই মিলে কোমরে দেব মিথ্যে অমন ভয় পেলে। নমস্কার। আপনাদের যদি কবিতাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।